আসসালামু আলাইকুম, আজকের আলোচনায় স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা আমাদের ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িয়ে। একটি জাতির অগ্রগতি, একটি পরিবারের স্বপ্ন এবং একটি তরুণ প্রজন্মের আশার নাম শিক্ষা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক আলোচনা, অনেক বিতর্ক হয়েছে, কিন্তু প্রশ্ন একটাই, রেজাল্ট ভালো হচ্ছে, তবু কেন ভবিষ্যৎ অনিশ্চিত? আজকের এই প্রতিবেদনে আমরা দেখব আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা আসলে কোথায় দাঁড়িয়ে, শিক্ষার্থীদের রেজাল্ট তাদের জীবনে কতটা প্রভাব ফেলছে এবং আমাদের তরুণ প্রজন্মের সামনে কী অপেক্ষা করছে ভবিষ্যতে। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী রেজাল্ট পায়, কেউ GPA 5, কেউ গোল্ডেন, কেউ আবার ফেল। কিন্তু প্রশ্ন হলো, এই রেজাল্ট কি তাদের জীবনের ভবিষ্যৎ ঠিক করে দিতে পারছে? আজ আমরা কথা বলবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বাস্তব অবস্থা, রেজাল্টের পেছনের সত্য আর সেই ভবিষ্যৎ যেটা হয়তো আমরা ভাবি কিন্তু দেখি না। রেজাল্টের দিন মানেই আনন্দের দিন। GPA 5 পেলে যেন পুরো পরিবার উচ্ছ্বসিত, ব্যানার, পোস্টার, এমনকি ফুলের মালা। কিন্তু সেই হাসির পেছনে একটা প্রশ্ন লুকিয়ে থাকে, এই রেজাল্টের মানে কি আসলেই কিছু পরিবর্তন আনছে আমাদের জীবনে? প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী পাশ করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে জায়গা হয় কয়েক শতাংশের। আর যারা ভর্তি হয় তাদেরও স্নাতক শেষে চাকরি পেতে বছর কেটে যায়। একদিকে রেজাল্টে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন, অন্যদিকে বাস্তবে বেকারত্ব, প্রতিযোগিতা আর হতাশা। সরকারি চাকরিতে আবেদন করে লক্ষাধিক, কিন্তু পদ থাকে কয়েকশো। এমনকি GPA 5 পাওয়া অনেক শিক্ষার্থী এখন টিউশন বা অনলাইন পার্ট টাইম কাজ করে দিন কাটাচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় এখনও মুখস্থ নির্ভরতা সবচেয়ে বড় সমস্যা। বইয়ের জ্ঞান পরীক্ষার খাতায় আসে, কিন্তু বাস্তব জীবনের সমস্যার সমাধান কোথাও শেখানো হয় না। শিক্ষার্থীরা জানে কি লিখতে হবে, কিন্তু জানে না কেন লিখছে। ফলাফল, রেজাল্ট ভালো হলেও বাস্তব জীবনে তারা অসহায় হয়ে পড়ে। ভালো শিক্ষক মানে ভালো শিক্ষা, কিন্তু বাংলাদেশে সেই মানের ঘাটতি অনেক। অনেক শিক্ষকই পর্যাপ্ত প্রশিক্ষণ পান না, কেউ কেউ নিজেই প্রযুক্তিতে পিছিয়ে। ফলে ছাত্ররা শুধু পরীক্ষার জন্য শেখে, জীবনের জন্য নয়। যেখানে শিক্ষক হবেন অনুপ্রেরণার প্রতীক, সেখানে এখন অনেকেই কেবল চাকরির মানুষ। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী স্নাতক পাশ করে, কিন্তু শ্রমবাজারে দক্ষতার ঘাটতি এতটাই বেশি যে অনেকেই চাকরি পাচ্ছে না। ডিগ্রি আছে, কিন্তু কাজের যোগ্যতা নেই। এটাই আজকের বাস্তব চিত্র। বেসরকারি খাতে দক্ষ কর্মী দরকার, কিন্তু বিশ্ববিদ্যালয়ে শেখানো বিষয়গুলোর সঙ্গে বাজারের চাহিদার মিল নেই। এমনকি অনেক তরুণ বিদেশ যেতে চায়, কিন্তু ভাষা বা টেকনিক্যাল দক্ষতার অভাবে সুযোগ হারায়। বর্তমান দেশের বাইরে যারা কাজ করে তাদের বেশিরভাগই কারিগরি দক্ষ, কিন্তু দেশে আমরা এখনও কারিগরি শিক্ষাকে দ্বিতীয় সারির বিষয় ভাবি। যদি স্কুল থেকে শিশুদের হাতে কলমে দক্ষতা শেখানো হয়, যেমন কম্পিউটার, ডিজাইন, কৃষি, টেকনিক্যাল ও উদ্যোক্তা শিক্ষা, তাহলে রেজাল্টের চেয়ে দক্ষতা হবে বড় সম্পদ।
এখনকার যুগ ডিজিটালের, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও অনেক অ্যানালগ। বিশ্ব এগোচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, রোবোটিক্স, সফটওয়্যার ও উদ্যোক্তা চেতনার দিকে, কিন্তু আমাদের বই এখনও 10 বছর আগের ভাবনায় লেখা। যেখানে পৃথিবীর শিশুরা কোডিং শেখে স্কুলে, আমাদের শিক্ষার্থীরা এখনও পাস না ফেল নিয়ে ব্যস্ত। যদি শিক্ষা হয় প্রযুক্তি নির্ভর, তাহলে রেজাল্ট নয়, দক্ষতাই হবে ভবিষ্যতের রেজাল্ট। একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ কেবল তার নয়, গোটা জাতির। কিন্তু আমাদের সমাজ এখনও রেজাল্ট দেখে মানুষকে বিচার করে। যেখানে দরকার ছিল উৎসাহ, সেখানে তুলনা। ও GPA 5 পেয়েছে, তুমি পারো না কেন? এই মানসিকতা বদলাতে হবে। পরিবার, শিক্ষক ও সমাজ সবাইকে বুঝতে হবে, ভালো রেজাল্ট নয়, ভালো মানুষ ও দক্ষ নাগরিক গড়ে তোলাই আসল লক্ষ্য। আজ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সামনে দুই পথ। একটা পথ শুধু রেজাল্টের, আরেকটা পথ দক্ষতা, সৃজনশীলতা আর মানবিকতার। যদি আমরা দ্বিতীয় পথ বেছে নিতে পারি, তাহলে রেজাল্ট কাগজে নয়, জীবনে সফল হবে আমাদের তরুণ প্রজন্ম। রেজাল্ট শুধু নম্বরের খেলা নয়, এটা ভবিষ্যতের মানচিত্র। আমরা যদি সেই মানচিত্রটা সঠিকভাবে আঁকতে পারি, তাহলে বাংলাদেশ হবে একদিন সত্যিকারের জ্ঞানভিত্তিক রাষ্ট্র। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে নতুন চিন্তা, নতুন আলোচনায়।